Friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলো আজকে 9:30 থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। এখন সকালবেলা, তো আমার মেয়ে এই জাস্ট উঠলো, মানে আগে একবার উঠেছিল 6টার সময়, তারপর 6টা থেকে 8টা পর্যন্ত খেলা করেছে, আবার একবার ঘুমিয়েছিল, দিয়ে 9:30টার সময় উঠলো। তো আমি ফ্রেশ হয়ে চাটা খেয়ে নিয়েছি, আর আমার মা এখন পুজো দিচ্ছে।
আর এই যে এখানে পিকলু আর আমি মিলে বসেছিলাম পুজো সোনার কাছে, তা করতে করতেই দেখি আমাদের বাড়িতে বিশাল বড় একটা সাপ এসছে। তো সাপটা কি বলতো, এটা আমাদের এই পুরোনো এই যে ঘরটা আছে, ভাঙা ঘরটা আছে, ওর মধ্যে ঢুকে যাচ্ছে। আর সাপটা যে কি বিশাল বড় তোমাদের কি বলবো, আর কি মোটা। তো আমাদের বাড়ি থাকতে থাকতে কিছুক্ষণ থাকার পরে ও আবার পিকলুদের বাড়িতেও চলে গিয়েছিল।
ওই তো ওইটা ঢুকে পড়লো তো
তো পিকলুদের বাড়ি তখন যায়নি, তার অনেকক্ষণ পরে গিয়েছিল। আমাদের বাড়িতে কার্বলিক অ্যাসিড দেওয়া হয়, তারপর ওদের বাড়িতে চলে যায়। আর এখানে আমার পুচু সোনামা শ্যাম্পু করছে, তো এটা করিয়ে দিচ্ছে আমার কাকিমা, মানে ভালো।
এ তা সেই পেমেন্ট বন্ধ করে দিয়েছে, ও তো কাজ তো করছে বাপু।
তো দেখো কত মজা পাচ্ছে ও, চুপচাপ বসে বসে নিচ্ছে, শ্যাম্পুটা করছে, ও কোনো কথা বলেনি।
সেটা তুমি বলো তাহলে অফিসারকে যা গো তো।
আর এখানে আমার মা আজকে রান্না করছে কচুর শাক, আমার প্রিয়, একদম ভীষণই প্রিয়। তার সাথে হবে মাছের ঝোল আর ভেন্ডি সেদ্ধ। তো আমি ভেন্ডি সেদ্ধ এখন আর খাই না, তো সেই জন্য ওই আমার যে কচুর শাকটা হয়েছে আমার, ওতেই আমি ভীষণ খুশি। তো এরপরে আমি স্নান করতে যাব। তো এই দেখতেই পাচ্ছ আমি স্নান করে চলে এসেছি। তো এখানে আমি তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, অনেক দিন ধরেই বলবো বলবো ভাবছি। তো কিছু কিছু মানুষের মানসিকতা এতটাই খারাপ না, নিচ প্রকৃতির হয়, তাদের কাছে টাকাটাই সবথেকে বড় হয়। মানুষের ইমোশন, মানুষের ভালোবাসা, এগুলো তাদের কাছে কোনো কিছু ম্যাটার করে না। তো অনেকেই বলে যে হ্যাঁ তোমার বর বা তোর বর তো চাকরি করে, তোর তো অনেক টাকা, তোর তো কোনো কিছু কোনো সমস্যা নেই। কিন্তু তারা এটা বোঝে না যে তারা দিনরাত কতটা কষ্ট করছে, সারাদিন না খেয়ে না কিছু করে দেশের জন্য সেবা করছে, দেশের জন্য মানে নিজেদের জন্যই, মানে যারা বলছে তারাই যে নিশ্চিন্তে ঘুমাচ্ছে সেটা শুধু তাদের জন্যই। তারা যে সারা রাত জেগে রাত্রিতে ডিউটিটা দেয় তার জন্যই আমরা নিশ্চিন্তে ঘুমাতে পারি। তো সেইটুকু বোঝার মতো ক্ষমতা তাদের নেই, তাদের কাছে টাকাটাই সব থেকে বড়। ফৌজিদের কাছে কোনো অনুষ্ঠান বলতে কোনো কিছু নেই, তাদের বার্থডে, তাদের অ্যানিভার্সারি, তাদের ফ্যামিলি বলতে কোনো কিছুই নেই। কেন কি বলতো? কারণ তারা ডিউটি ডিউটি করে এতটাই তাদের টাইম, একদমই টাইম থাকে না, বাড়িতে একবার ফোন করার পর্যন্ত, খবর নেওয়ার পর্যন্ত তাদের টাইম থাকে না। আমরা টেনশন করি সারা দিন রাত যে তারা কি করছে, তারা কি খাচ্ছে। এদিকে মানুষের বলতে খুব ভালোই লাগে, তারা তো কোনো পুজোতেও বাড়ি আসতে পারে না, তাদের কোনো স্পেশাল দিনগুলো স্পেশালভাবে কাটাতে পারে না, বাড়িতে একবার ফোন করার জন্য তাদেরকে সারাদিন অপেক্ষা করে থাকতে হয়। তো যেমনটা তাদের ফৌজিরা যতটা কষ্ট করে, তাদের ফ্যামিলির লোকজন ঠিক ততটাই কষ্ট করে, কারণ তাদেরও যখন সবাই বন্ধু বান্ধবীরা যখন তাদের হাজব্যান্ডদের সঙ্গে, তাদের বয়ফ্রেন্ডদের সঙ্গে ঘুরে বেড়ায়, তখন আমরা একা একা ঘুরে ঘুরে বেড়াই। তখন আমাদের মন মেজাজ একদম ভালো থাকে না। তখন আমাদের টেনশনে টেনশনে দিন কাটে যে আমার বরটা কী করছে, বা তাদের ফ্যামিলির লোকজন, একটা ফৌজির মা, তাদের ফ্যামিলির লোকজন কতটা যে টেনশনে থাকে সেটা তোমরা বুঝতে পারবে না।
আর তারা যদি কখনো মনে করে না যে এই অকেশনে বাড়ি আসবো, তারা কখনোই সেরকমভাবে আসতে পারে না। তারা আগে থেকে কোনো কিছু প্ল্যান করে আসতে পারে না। তাই আমার মনে হয় আমাদের সম্পর্কে বা তাদের সম্পর্কে এই ধরনের কোনো মন্তব্য না করাই ভালো। তোমরাও ইনকাম করতে পারো, তোমরাও রোজগার করতে পারো, তোমাদেরও তো কোনো টাকা পয়সার কোনো অভাব হবে না নিশ্চয়ই। তাহলে লোকের দিকে তাকিয়ে তো কোনো লাভ হয় না, না? তো ছাড়ো সেসব কথা। তো চলো তোমাদের সঙ্গে একটা ভালো জিনিস শেয়ার করি। আমি ঘরে গিয়েছিলাম আমার পুচু সোনাটাকে একবার দেখতে। তো ও মায়ের কাছে ছিল, আমি স্নান করে আসার পরে। তো আমি ঘরে গেলাম একবার দেখতে, তো দেখলাম এই যে পুচকেটা এসছে আমাদের ঘরের বাইরে রাস্তাতে। তো আমাদের বাড়ির পিছনে একটা রাস্তা আছে, সেই রাস্তাতে। তো আমার দেখে তো খুব কিউট লাগলো, আমি ওকে ডাকলাম আর ডাকার সঙ্গে সঙ্গেই চলে আসলো। তো আমাদের বাড়ির ভিতর দিয়ে এই দিক দিয়ে মুখ বাড়াচ্ছিলো, দেখছিলো। তো আমাকে অনেকক্ষণ ধরে ডাকছিলাম, কিন্তু ও ভয়ে আসছিল না, যেহেতু পিছনে আর একটা বিড়াল ছিল। তো ওই বিড়ালটা আমাদের বাড়িতে আসে, পিছনে যে বিড়ালটা ছিল এটা একদম বাচ্চা বিড়াল ছিল। তো সেই জন্য ও ওকে ভয়ে ভয়ে দেখছিল, আর ও ভীষণ ভীতু, সেই জন্য ও এগিয়ে আসছিল না। আমি যেহেতু ছিলাম, একে যেহেতু আমি খেতে দিচ্ছিলাম। তো আমার বেড়াল কুকুর আমার খুবই খুবই প্রিয়, কি বলবো তোমাদের। তো এতদিন আমাদের বাড়িতে কুকুরও ছিল অবশ্য, রাস্তারই কুকুর, কোনো কেনা কুকুর নয়। রাস্তার কুকুরগুলোকেই যখন ছোটো থাকতো, গোলুমোলু থাকতো, তখন আমি আর আমার দাদু মিলে গিয়ে নিয়ে আসতাম। তো এই নিয়ে আমাদের 5-6টা কুকুর পোষা হয়ে গেছে। কিন্তু বিড়াল সেভাবে পোষা হয়নি কখনো, যেহেতু কুকুর থাকতো সেজন্য কুকুর বিড়াল বলে একসঙ্গে থাকতে পারে না, তো সেই জন্য বিড়ালটা পোষা হয়নি। তো বিড়ালটা আমাদের বাড়ির কুকুরটা মারা গিয়েছে যা হোক কিছুদিন আগে, আমি যখন কোয়ার্টারে থাকতাম তখন। তো তারপর থেকে ওই পিছনে যে বিড়ালটা আছে ওই বিড়ালটা আমাদের বাড়িতেই আসে, ওই সমস্ত খাবার দাবার খায়, আর আমরা রাস্তার কুকুরদেরকেও খাবার দিই, বিড়ালদেরকেও দিই। তো সেই জন্য আমি মাকে বললাম যে আমাকে দুটো বিস্কুট এনে দাও, তো আমি ওকে দেবো। তো আমি ওকে বিস্কুটটা খাওয়াচ্ছিলাম আর আদরও করছিলাম। তো মা বলল বেশি বিড়াল ঘাঁটিস না, কারণ ওদের লোমগুলো তো ভীষণ খারাপ হয়। তো আমার যেহেতু পুচু সোনা আছে সেজন্য, তো আমার হাজব্যান্ড যদি এখানে থাকতো তাহলে আমাকে বকতো, আমাকে নাড়তে দিত না, কারণ যদি ওর লোম যদি ওর পেটে যায় তাহলে সেটা খারাপ হবে, সেজন্য। তো ওকে আমি খাবার দিয়ে নিজেও খেতে চলে এসেছি। এই যে আমার প্রিয় মাছ ভাজা আর কচুর শাক আর মাছের ঝোল।
আমি খেতে বসে গিয়েছি, আর ওখানে আমার কাকিমা আমার মেয়েকে খেলা দিচ্ছে, একটা ফুল এনেছে, আমি তোমাদের দেখাবো। আমার মা গিয়েছিল মামার বাড়ি, তো ওখানে আমার কাকিমারাও গিয়েছিল, তো সেখানে ওর জন্য কিছু কিছু জিনিস নিয়ে এসছে। তো আমি খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার মেয়েটা ঘুমিয়ে যাক তারপরে।
আর আমি না দুপুরবেলায় ভাত খেয়ে ঘুমিয়ে গিয়েছিলাম, তো সেই জন্য তোমাদের সঙ্গে একটা শেয়ার করা হয়নি। তো পরের কোনো একটা ভিডিওতে আমি শেয়ার করে দেবো যে কী কী এনেছে। আর এই যে এখন আমি চা করতে চলে এসেছি। তো আমি একটু কড়া কড়া চাই পছন্দ করি, সেই জন্য আমি নিজেই করে নিচ্ছি। আমার মাও করে দেয়, আমার কাকিমাও করে দেয়, তো এখন আমিই বানিয়ে নিচ্ছি। তো মারা সবাই পুচু সোনাকে নিয়ে আছে, আমি বললাম যে তোমরা ওকে নাও, আমি বানিয়ে নিচ্ছি। তো চলো আমি আগে চাটা খেয়ে নিই। সো গাইজ এখন বাজছে রাত 9টা, সরি 9:30 বাজছে। তো এখন আমি ভাতটা খাবো। আর এ দেখো আমার মেয়েটা এখন আমার কোলে বসে আছে, এতক্ষণ মাদের কাছেই ছিল, তো ও এখন মাকে দেখছে তাকিয়ে তাকিয়ে। বাবু সোজা হয়ে বসো, ও একদমই শুয়ে থাকতে চায় না, বসে থাকবে। এ দেখো, এ দেখো, তুমি একবার সবাইকে হাই বলে দাও, গুড নাইট বলে দাও, গুড নাইট সবাইকে বলো, গুড নাইট মিমিরা পিপিরা, গুড নাইট। তো আমার মা কথা বলছে, তাই আমার মাকে তাকিয়ে তাকিয়ে দেখছো।
তুমি হাই বলে দাও। হ্যাঁ।
সো চলো ভিডিওটা আর বড় করব না। আবার আমি ক্যামেরাটা উপরে তুলেছি বলে ও দেখছে। কি বলবা, কি বলবা, এ দেখো কি বলবা তুমি, কি বলবা বলে দাও একটু সবাইকে, বলে দাও গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও সবাইকে। বলবে না ও, মানে ওরকম কিছু বলার মন নেই, নাহলে ও ক্যামেরা দেখলে কথা বলে। কেন কি ওর পাপা ফোন করে যখন, ভিডিও কল করে যখন, ও তখন দেখে আর কথা বলতে যাই, ও কথা বলার চেষ্টা করে। তো ক্যামেরা অন করলে পরেই ও ভাবে যে ওর পাপা হয়তো ভিডিও কল করেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। তো বাই, গুড নাইট।